এই জন্য আল্লাহ তাআলা ঈমান শর্ত লাগাই দিয়েছেন। কোন ব্যক্তি যদি ঈমান সহকারে বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, হিন্দু বললে দুনিয়ায় কিছুটা লাভ হলো, কিন্তু আখেরাতে কিছু নাই। মুসলমানে দিলে, ইমানদারে দিলে কি বললে কি পায়? রসুল বলেন, আল্লাহ তাআলার দরবারে একটা ফেরেশতা বানানো আছে, যেই ফেরেশতার মাথায় 40,000 শিং আছে। কত? প্রত্যেকটা শিংয়ের মাথায় 70টা করে ফেরেশতাদের কাতার আছে, প্রত্যেক শিঙে। আর প্রত্যেকটা কাতারে ফেরেশতার সংখ্যা আছে 70,000 করিয়া। এত আসতে হলো, লাভ জানে না, এই জন্য তো সুবহানাল্লাহ মুখে আসে না। কি করে? তো এই ফেরেশতাগুলা কি করে? এই ফেরেশতাগুলি দুনিয়ায় কোনো পুরুষ মহিলা, ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত যখন বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তখন এই লক্ষ লক্ষ ফেরেশতা একসাথে আল্লাহর কাছে বলে, আল্লাহ এই লোকটার গুনাহ মাফ করে দিতেই হবে। দোয়া করলো কারা? কথা দোয়া করলো কারা? আমার মতো মৌলবি না, দুনিয়ার কোন পাকড়িওয়ালা হুজুর না। দোয়া পাইল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার কারণে ফেরেশতাদের, তাও একজন দুইজন নয়, একটা হিসাব টানেন, 40,000 শিং, প্রত্যেকটা শিঙে 40টা করে কাতার, আর প্রত্যেকটা কাতারে 70,000 করিয়া ফেরেশতা। কত লাখ হলো? মানুষের দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। মানুষের দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। সে যদি আলেমও হয় কবুল হতেও পারে, নাও হতে পারে। সে যদি পীর সাহেব হয় কবুল হতেও পারে, নাও হতে পারে। সে যদি ফেরেশতা হয়, সে যদি সাহাবায়ে কেরাম হয়, কবুল হতেও পারে, নাও হতে পারে। এমনকি অনেক সময় নবীর দোয়াও আল্লাহ তাআলা ফেরত দিয়েছেন আবু তালেবের ব্যাপারে, কিন্তু ফেরেশতাদের দোয়া আল্লাহ ফেরত দেয় না।
ফেরেশতারা দোয়া করে, আল্লাহ লোকটার মাফ করে দিতেই হবে, যে লোকটার জবানে বাইর হয়েছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এ কথা বলে নাই যে আলেমে বলছে, এ কথা বলে নাই যে পীর সাহেব বলছে, এ কথা বলে নাই যে সাহাবী বলছে। আল্লাহ তাআলা ফেরেশতারা বলে, আল্লাহ যেই বলছে, যেই বলেছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তাকে মাফ করে দিতেই হবে। সুবহানাল্লাহ। এই ফেরেশতাদের দোয়া দেখে আল্লাহ তাআলা বলেন, মাফ করলাম তো করলাম, সাথে সাথে 10 বার রহমত নাযিল করে দিলাম। নগদে দুনিয়ায় এগুলো কি হলো? দুনিয়ায় নগদে হলো, মাফ করলাম তো করলাম, সাথে সাথে 10 বার রহমত নাযিল করে দিলাম। এই পিপিলিকা কয়বার? আপনারা এখানে বসে বসে যারা প্রত্যেকটা বক্তার সাথে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বলেছেন, সকলের জন্যই আল্লাহর ফেরেশতা দোয়া করেছেন। সকলেরই উপরে আল্লাহর পক্ষ থেকে 10 বার করে রহমত নাযিল হয়েছে। এই হলো মাহফিলের সার্থকতা, মাহফিলের লাভ। আপনারা যে আসছেন, এটা হলো মাহফিলের সার্থকতা, এটাই হলো মাহফিলের লাভ। 10 বার রহমত পাইলেন। কয়বার? আরো জোরে কোন, কয়বার? 10 বার। দেখেন, এই ঈমান সহকারে বলার কারণে এত মূল্য। সংক্ষেপ শব্দ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ তুমি তোমার নবীর উপরে রহমত নাযিল করো। ওই কথার অর্থ হলো এটাই, আল্লাহ তুমি তোমার নবীর উপরে রহমত নাযিল করো। বললেন কার জন্য? কথা কয় না, বললেন কার জন্য? নবীর জন্য। রহমত দিলেন কেরা? তাইলে বোঝা গেল এই লোকটার সাথে ওনার বড় একটা সম্পর্ক আছে। কি তাই বোঝা গেছে না? বলছি আমরা নবীর উপরে রহমত কে দিল? দোয়া কারা করলো? তাইলে বোঝা গেল নবীজির সাথে আল্লাহ পাকের একটা গভীর সম্পর্ক আছে। ঠিক না ঠিক? আরো জোরে বলেন। এই জন্য নবীর সুন্নাত তরিকা ছাড়া কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না। নবীর সুন্নাত ছাড়া আল্লাহর দরবারে কোনো আমল কবুল হয় না। আতিউল্লাহ ও আতিউর রাসূল, আল্লাহকেই মানো তোমরা, তোমার নবীকেই মানো। বিধায় রসুলের মহব্বত অন্তরে নিয়া যে কাজটাই করবেন সুন্নাত মোতাবেক করবেন।
যে কাজটাই করবেন কি মোতাবেক করবেন? সুন্নাত মোতাবেক করবেন। ইনশাআল্লাহ তাআলা এর স্বল্প আমলের বিনিময় কিয়ামতের দিন আপনি জান্নাতে চলে যাবেন। মেলা আমল লাগে না, আমল যদি ভালো হয়, সেটা যদি সুন্নাত তরিকায় হয়, স্বল্প আমলই যথেষ্ট। তাই আমি মাঝে মাঝে উদাহরণ দিয়ে থাকি, তরকারি যদি ভালো হয় মেলা রান্না করা লাগে না, এক তরকারি দিয়ে 1 কেজি মারা যায়। এই কথা কয় নাকি? আরে মানে, আর তরকারি অনেকগুলো রান্না হয়েছে, একটা খাওয়া যাচ্ছে না, তাইলে লবণ পানি দিয়ে অল্প কয়টা খাইয়ে চলিয়ে যেতে হয়। কি কথা ঠিক না ঠিক? এই জন্য রসুল বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। শোনো, একাগ্র চিত্তে মহব্বতের সাথে ইখলাসের নিয়াতে রসুলের সুন্নাত মোতাবেক তুমি আমল করো, তোমার জীবনের আমল যদি কমও হয়, ওই স্বল্প আমল কিয়ামতের দিন তোমার জান্নাতে নিয়ে যাবে। আরো জোরে বলেন। তাইলে আমরা যেটা করব রসুলের সুন্নাত মোতাবেক করব, কারণ নবীর সাথে আল্লাহ পাকের গভীর একটা সম্পর্ক। দুনিয়ার মানুষ বলে একবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ কয় তোর উপরে 10 বার রহমত দিয়ে দিলাম। কয়বার? আরো জোরে কন, কয়বার? 10 বার দিয়ে দিলাম, 10 বার দিয়ে দিলাম। কোরআনে কারীমের ভিতরে আছে, যদি কোনো ব্যক্তি টুপিটা হাতে নিল, এমনটা ভাবে আমার নবী টুপি মাথায় দিয়েছিলেন তাই আমি টুপি দিলাম, এমনটা নয় মাহফিলে যাইতেছি তাই টুপি মাথায় দিলাম, এমনটা নয় নামাজ পড়তে যাইতেছি বলে টুপিটা মাথায় দিলাম। টুপি হাতে নিয়ে মাথায় দেওয়ার সাথে নিয়ত করলো, আল্লাহ তোমার নবীর মাথায় টুপি ছিল, আমি এই জন্য টুপিটা নবীর মহব্বতে দিলাম। তখন এই নিয়ত করার সাথে সাথে আল্লাহ পাক ঘোষণা দেয় ফেরেশতাদের নিয়া, ফেরেশতারা সাক্ষী থাকো, এক সুন্নাত লোকের লোকটার জীবনে যত সগীরা গুনাহ ছিল সব মাফ করে দিলাম, ওরা আমি আপন করে নিলাম। দলিল কোরআনে কারীমের আয়াত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ইত্তিবায়ে রাসূলের কারণে, নবীর অনুসরণের কারণে আল্লাহ বলেন তোকে আমি ভালোবাসলাম, শুধু ভালোবাসলাম না, আমার নবীর কারণে তোকে ভালোবেসে জীবনের গুনাহ মাফ করে দিলাম। তাই আল্লাহ কয় ইয়াগফির লাকুম যুনুবাকুম। যুনুব জামবনির বহু বচন।
আপনি জুতা পায়ে দিতেছেন, জুতা পায়ে দেওয়ার সময় জুতা তো এমনি পায়ে দিতে হবে। একটু চিন্তা করলেন, আমার নবী তো জুতা পরতেন, কিভাবে পরতেন? নবীজি ডান পায়ে আগে জুতা দিতেন, বাম পায়ে পরে জুতা দিতেন। খোলার সময় আগে বামটা খুলতেন, এরপরে ডানটা খুলতেন। আপনিও জুতা পরিধান করার সময় যদি অন্তরে একটু নিয়ত করে, আল্লাহ আমার নবীজি এইভাবেই জুতা পায়ে দিতেন, আমি আগে ডান পা দিলাম, এরপরে বামটা। আল্লাহ পাক ফেরেশতাদের নিয়ে ঘোষণা দেয়, লোকটা জুতা পরছে, আমার নবীর কথা স্মরণ করছে বিধায়, যারে সাক্ষী থাক, ওর জীবনের সগীরা গুনাহ মাফ করে দিলাম। ইত্তেবায়ে রাসূল, ফাত্তাবিউনি, ইত্তেবায়ে রাসূলের কারণে আল্লাহ তাআলা বান্দার রহমত শুধু নাযিল করে না, জীবনের গুনাহ মাফ করে দেয়। কিন্তু আসলে কই খাই তো আমরা, জুতাও পরি আমরা, কি কন, শুইও আমরা, কিন্তু আমাদের এই শোয়া, খাওয়া, ওঠা, বসা একটাও রসুলের সুন্নাতের মহব্বতে হয় না বিধায় কোনো ফলাফল নাই। সব ভাসিয়া দেয়। ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজাআলনাহু হাবাআম মানসুরা। কোরআনে কারীমের মধ্যে বলে, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে, কিছু সংখ্যক মানুষের আমল আল্লাহর দরবারে পাহাড় সমপরিমাণ হবে, পাহাড় পরিমাণ হয়ে যাবে। তখন আল্লাহ পাক একটা হুকুমতের বাতাস উঠাইয়া দিবেন। এখন দেখা যাবে এই হুকুমতের বাতাস লাগিয়া সব উড়িয়া চলে গেল, একটাও আর থাকলো না। হাবাআম মানসুরা। যেমনি ভাবে বোঝানোর জন্য বলি, আপনি খেরকুটা দিয়া আগুন জ্বালাইয়া ছাই বানাইলেন, বিশাল ছাইয়ের একটা স্তূপ ফাঁকা জায়গায় রেখে দিলেন। ওই ছাইয়ের স্তূপে যদি ঘুল্লি বাতাস লেগে যায়, ছাই আর থাকে না। কথা বলেন, ছাই আর থাকে না। বিশাল গোডাউন ছিল, উড়িয়া সব শেষ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন মানুষের অনেকের আমল